প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। Shakti foundation for disadvantage women একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি 60টি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম ট্রেনিং অফিসার, পদ সংখ্যা 400টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। প্রশিক্ষণকালীন মাসিক বেতন 12,000 টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন ও অন্যান্য ভাতা 20,500 টাকা। স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা হবে 25,500 টাকা। এছাড়াও মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত 1,500 টাকা প্রাপ্য হবেন। প্রশিক্ষণকাল নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 5 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। কর্মীকে 6 মাস পরে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। কর্মী নং 2, পদের নাম অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর degree pass, accounting finance management, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি অথবা কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্ত শিথিলযোগ্য। শিক্ষানবিশকাল মাসিক বেতন 22,500 টাকা, স্থায়ীকরণের পর মাসিক বেতন হবে 26,500 টাকা। কর্মী নং 3, পদের নাম শাখা ব্যবস্থাপক, গ্রেড 1, পদ সংখ্যা 50টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ 44 বছর পর্যন্ত, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ অথবা ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে 5 কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে 1200 ঋণী পরিচালনা শাখা ব্যবস্থাপক পদে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল বেতন 36,000 টাকা, স্থায়ীকরণের পর 40,000 টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রিপস বাবদ ৪,০০০ টাকা এবং মোবাইল বিল বাবদ ১,০০০ টাকা প্রাপ্য হবেন। কর্মী নং ৪, পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ২০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ ৪৬ বছর পর্যন্ত, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ অথবা ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে ৭ কোটি টাকার ঋণ স্থিতি অথবা কমপক্ষে ১,৫০০ ঋণী পরিচালনায় শাখায় ব্যবস্থাপক পদে ৫ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল ৪০,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৪৪,০০০ টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড টিপস বাবদ ৪,০০০ টাকা, মোবাইল বিল বাবদ ১,০০০ টাকা প্রাপ্য হবেন। কর্মী নং ৫, পদের নাম এরিয়া সুপারভাইজার, পদ সংখ্যা ২০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ ৪৭ বছর পর্যন্ত, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ অথবা ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার অথবা সুপারভাইজার হিসাবে কমপক্ষে ৪টি শাখা এবং ২৫ কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল ৪৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৫০,০০০ টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসএফ ও কনভেন্স অ্যালাউন্স বাবদ ৫,৫০০ টাকা থেকে ৭,৫০০ টাকা এবং মোবাইল বিল বাবদ ১,২০০ টাকা প্রাপ্য হবেন। কর্মী নং ৬, পদের নাম রিজনাল হেড, পদ সংখ্যা ৫টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ ৫০ বছর পর্যন্ত, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ অথবা ক্ষুদ্র উদ্যোগ কর্মসূচিতে রিজনাল ম্যানেজার অথবা জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে ১৫টি শাখা এবং ৮০ কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল ৬৮,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর ৭২,০০০ টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসএ ও কনভেন্স অ্যালাউন্স বাবদ ৭,০০০ টাকা থেকে ১০,৫০০ টাকা এবং মোবাইল বিল বাবদ ১,৫০০ টাকা প্রাপ্য হবেন। এছাড়াও সংস্থাটি হেলথ প্রোগ্রামের জন্যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক বা সিনিয়র প্যারামেডিক পদে শুধুমাত্র মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে ৪ বছরের ম্যাটস বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা ২ বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ হতে হবে।
পদ সংখ্যা ২০টি। বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। অভিজ্ঞতা: ম্যাটসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ও ভাতা হবে ১৬,২০০ টাকা। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: ১ থেকে ৫ নং পদের জন্য চট্টগ্রাম, সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহে কর্মরতদের জন্যে কর্মকর্তাদের জন্য ১৫০০ টাকা থেকে ২৫,০০০ টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা ৫৫০ টাকা থেকে ২,৫০০ টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা, বছরের দুইটি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট, প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধাসহ দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময় মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে ২ লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান করা হবে। নারী কর্মীদের জন্যে মাতৃত্বকালীন ছুটি ৬ মাস সবেতনে, ৬ মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি ৭ দিন। কর্মী সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতমান ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজিক্যাল টেস্টের সুবিধা। সংস্থার পলিসি অনুযায়ী মাঠ পর্যায়ে কর্মীদের মাসিক পারফরমেন্স ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা এবং নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে সুরক্ষা ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ ফি হিসাবে অ্যাকাউন্টেন্ট পদের জন্য ৬,০০০ টাকা জমা দিতে হবে। জামানত: ১, ২ ও ৭ নং পদের জন্য জামানত বাবদ ১৫,০০০ টাকা জমা দিতে হবে। আবেদন পদ্ধতি: উল্লিখিত ২ থেকে ৫ নং বা ৬ ও ৭ নং ব্যতীত পদের শিক্ষানবিশকাল ৬ মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র উল্লিখিত ঠিকানায় আগামী ১০ই জুন ২০২৪ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: Senior Director, HR Department, Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নং ৪, রোড নং ১, Main Road, Block A, Section ১১, Mirpur, Pallavi, Dhaka ১২১৬।